মন্দোদরী কার স্ত্রী ছিলেন? ভগবান পরশুরামের মাতার নাম কি? নমস্কার, আমি অভি, পুনর্জন্ম পেজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। পুনর্জন্ম পেজের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা ছোট্ট একটি কুইজ শোয়ের আয়োজন করেছি। আমাদের আয়োজন হিন্দু আদি ধর্মকে জানুন। আশা করি এই আয়োজনে আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। তাহলে চলুন, আর দেরি না করে আমরা বেরিয়ে পড়ি প্রথম বিজয়ীর খোঁজে। হরে কৃষ্ণ প্রভু। প্রভু, আপনার নাম?
বিক্রম দাস।
বিক্রম দাস। আচ্ছা প্রভু, আমরা কিছু প্রশ্ন করবো হিন্দু ধর্ম নিয়ে, আমরা করতে পারবো?
হ্যাঁ।
সঞ্জয় কার দ্বারা জ্ঞান চক্ষু অর্জন করেছিলেন? অপশন দিব? অপশন ক ঋষি বেদব্যাস, খ ঋষি অগস্ত্য, গ ঋষি বিশ্বামিত্র, ঘ ঋষি পুলস্ত্য। বেদব্যাস। একদম সঠিক উত্তর হয়েছে। আমাদের ছোট্ট প্রভু আমাদের উত্তর বলার শুরুতেই পেরে গেছেন। অনেক অনেক ধন্যবাদ প্রভু আপনাকে। ভগবান পরশুরামের মাতার নাম কি? ভগবান পরশুরামের মাতার নাম কি? ক দেবী অহল্যা, খ দেবী অরুন্ধতী, গ দেবী রেণুকা, ঘ দেবী মান্যতী। দেবী রেণুকা। একদম সঠিক উত্তর হয়েছে। আমরা বিজয়ী পেয়ে গেছি বন্ধুরা। আমরা পুনর্জন্ম পেজের পক্ষ থেকে আসছি, কিছু হিন্দু ধর্ম নিয়ে প্রশ্ন করব। ভগবান পরশুরামের মাতার নাম কি? ভগবান পরশুরামের মাতার নাম কি? আমি অপশন দিচ্ছি, ক দেবী অহল্যা, খ অরুন্ধতী, গ দেবী রেণুকা, ঘ মান্যতী। তাহলে আপনাকে একটা জিজ্ঞেস করে তাহলে, মন্দোদরী কার স্ত্রী ছিলেন? দেবী মন্দোদরী, মন্দোদরী কার স্ত্রী ছিলেন? ক রাবণ, খ ষড়ানন, গ জলন্ধর, ঘ দম্ভা। বলরাম কার অবতার ছিলেন? অপশন লাগবে?
অপশন দেন।
ক বাসুকী নাগ, খ শেষনাগ, গ তক্ষক নাগ, ঘ কালীয় নাগ।
অপশন খ মনে হয়। খ নাগ।
অপশন খ, শেষনাগ।
শেষনাগ নাকি শেষনাগ না, আমি শিওর
হ্যাঁ, শিওর বলতে পারেন। হ্যাঁ, ট্রাই করুন, শিওর একটা বলে দেন, সমস্যা নেই তো। শেষনাগ। একদম সঠিক উত্তর হয়েছে। কংগ্রাচুলেশন প্রভু।
দেবী মনসা কার পুত্রী ছিলেন? মানে কার সন্তান ছিলেন আর কি?
মহাদেব।
হ্যাঁ, একদম সঠিক উত্তর। আমাদের মাতাজি সঠিক উত্তর দিয়েছেন, কোনো অপশনে লাগে নাই। অনেক অনেক ধন্যবাদ মাতাজি, হিন্দু ধর্ম নিয়ে জ্ঞান রাখার জন্য।